পুকুরে হঠাৎ করে দেখতেছেন বুদবুদ উঠতেছে এবং কি পুকুরে গ্যাস তৈরি হয়ে গেছে এবং কি শীতকাল চলে আসতেছে। এই সময় আপনি মাছ চাষে রাখছেন, কারণ কি মাছের দাম একটু হয়তো কম, এই জন্য আপনি মাছ বিক্রি করতেছেন না। অথবা অনেকে তো দুই এক মাস আগে মাছ চাষে দিয়েছেন, এখন দেখতেছেন কি তাদের পুকুরে পানি হঠাৎ করে ঘোলা হয়ে যেতেছে, অতিরিক্ত সবুজ হয়ে যেতেছে, অতিরিক্ত কালো হয়ে যেতেছে, যার কারণে মাছ চাষ কেমনে করবেন বা মাছ চাষে এইরকম পুকুরে গ্যাস হওয়ার কারণে মাছ খাবি খাচ্ছে, মাছ ভাসতেছে, নানাবিধ সমস্যায় ভুগতেছেন। এখন তাহলে করণীয় কি? এই করণীয় সম্পর্কে আজকে জানার চেষ্টা করবো এবং কি আপনার পুকুরে যে আসলে গ্যাস আছে সেটা আপনি বুঝবেন কিভাবে এবং কি আপনার পুকুরে গ্যাস হলে সেক্ষেত্রে সেটা নির্মূল করবেন কেমনে সেটা আমরা জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। দেখুন, আপনার পুকুরে পানিতে অথবা কাদাতে যদি গন্ধ থাকে তার মানে বুঝবেন কি আপনার পুকুরে গ্যাস আছে। এর পাশাপাশি পুকুরে পানি যদি কালচে হয়ে যায়, পুকুরে পানির রং কালচে কালচে হয়ে গেল অথবা অতিরিক্ত সবুজ হয়ে গেছে, অর্থাৎ পানিটা অনেক মোটা হয়ে গেছে, উপরে সর পড়ে গেছে। এর পাশাপাশি অনেকের পুকুরের পানি একদম ঘোলা হয়ে যায়, মানে কালচে কালচে না আবার অতিরিক্ত সবুজ না, একটা ঘোলা টাইপের কালার হয়, এরকম যদি দেখা যায়। এর পাশাপাশি অনেকের পুকুরে দেখা যায় বুদবুদ উঠতে থাকে, যদি আপনি পুকুরে হাঁটেন দেখবেন কি বুদবুদ উঠতেছে। এর পাশাপাশি দেখবেন কি পুকুরে মাছ উপরের দিকে ভেসে উঠে তারা খাবি খাচ্ছে, কারণ কি পুকুরে তলদেশে গ্যাস আছে। আশা করি বুঝতে পারছেন যে পুকুরে গ্যাস হলে কি কি সিমটম গুলো দেখা যায়। এর পাশাপাশি আরেকটা জিনিস দেখা যায়, অনেকের পুকুরে অতিরিক্ত পরিমাণ যদি গ্যাস হয়ে যায় সেক্ষেত্রে মাছ উল্টাপাল্টা সাঁতার কাটতে পারে। এই যে মাছ উল্টাপাল্টা সাঁতার কাটতেছে তার মানে কি আপনার পুকুরে অনেকদিন যাবত গ্যাস হয়ে আছে, আপনি এটা সমাধান করতেছেন না। তো আমি বলবো আপনাকে মাছ যাতে প্রাকৃতিক পরিবেশের সাথে খাপ খাইয়ে থাকতে পারে এই জিনিসটা আপনাকে মেনটেন করতে হবে। মাছকে অবশ্যই অবশ্যই কষ্ট দিয়ে পালন করা যাবে না, তাহলে আপনার সঠিক রেজাল্ট আপনি পাবেন না।
দু হাজার ছাব্বিশ সালের এসে তেলাপিয়া পোনার দাম নির্ধারণ করা হয়েছে প্রতি পিস এক টাকা পঁয়তাল্লিশ পয়সা করে। তবে দু হাজার পঁচিশ সালের নভেম্বর ডিসেম্বরের মধ্যে যদি বুকিং করেন, এসে তেলাপিয়া পোনা প্রতি পিস পাচ্ছেন এক টাকা বিশ পয়সা করে।
এখন এই যে পুকুরে গ্যাস হয়ে গেছে সেক্ষেত্রে আপনার করণীয় কি? এই ক্ষেত্রে আপনি দশটা কাজ করবেন। এই দশটা কাজ যদি আপনি করতে পারেন শীতকালীন সময় ইনশাআল্লাহ আর গ্যাস হবে না। কি কি? এক নম্বর হলো অতিরিক্ত পরিমাণ খাবার দিবেন না, খাবার যতটুকু দরকার ততটুকু দিবেন। শীতকালীন সময় যদি মাছ এক বেলা খাবার খায় তাহলে এক বেলা খাবার দিবেন, দুই বেলা খাবার দেওয়ার কোনো দরকার নাই। দ্বিতীয় যে বিষয় থাকে সেটা কি, আপনি লিকুইড খাবার দিবেন না, আপনি হাতে বানানো খাবার দিবেন না। শীতকালীন সময় অবশ্য অবশ্যই ভাসমান খাবারটাই ব্যবহার করবেন, অর্থাৎ আপনি কোনো প্রকার লিকুইড খাবার বা লুজ খাবার এগুলো আপনি ব্যবহার করবেন না, কারণ কি এগুলো সম্পূর্ণ মাছ খাইতে পারে না, অধিকাংশ খাবার পুকুরে তলদেশে পৌঁছায়। তো এই জন্য বলবো আপনি অবশ্য অবশ্যই কি করবেন, ভাসমান খাবারটাই দিবেন। তৃতীয় যে কাজটা করবেন সেটা কি, পানি পরিবর্তন করবেন। প্রতি দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর শীতকালীন সময় পানি পরিবর্তন করা জরুরি। আর যদি গরমকাল হয় সেক্ষেত্রে পনেরো থেকে বিশ দিন পর পর পানি একবার করে পরিবর্তন করে দিতে পারলে সবচেয়ে ভালো হয়। পানি সম্পূর্ণ তার পরিবর্তন করবেন না, পুকুরে পানি এক থেকে দুই ফিট কমায় আবার নতুন করে পানি দিতে পারেন, অথবা পুকুরে পানি একদিক দিয়ে বের করে দিতেছেন আবার নতুন করে পানি দিতেছেন, এই পন্থাতেও কিন্তু আপনি পুকুরে পানি পরিবর্তন করতে পারেন। এর পাশাপাশি পানিতে কি করবেন, চুন লবণ প্রয়োগ করবেন। যখনই আপনি পানি পরিবর্তন করতেছেন তখনই আপনি চুন লবণ প্রয়োগ করবেন। এখন আসেন যাদের পুকুরে অধিক ঘনত্বে মাছ চাষ করতেছেন অথবা মাছ সঠিক ঘনত্বেই রাখছেন কিন্তু শীতকালীন সময় দেখলেন কি মাছের দাম একটু কম, মাছ একটু বিক্রি করতে সময় লাগবে। এখন আপনার মাছ বড় হয়ে গেছে, এখন মাছ যদি বড় হয়ে যায় এই ক্ষেত্রে অনেক সময় পুকুরে মাছের অক্সিজেন স্বল্পতা হতে পারে। এক্ষেত্রে আপনি পুকুরে অ্যারোটর ব্যবহার করতে পারেন অথবা আপনি সেচ পাম্প ব্যবহার করেও কিন্তু পুকুরে একটা আন্দোলন তৈরি করতে পারেন, অর্থাৎ পুকুরে স্রোত তৈরি করতে পারেন। এতে করে দেখবেন কি আপনার পুকুরে বাড়তি একটা অক্সিজেন সাপোর্ট পাবে, মাছ সুস্থ থাকবে, মাছ খাবি খাবে না, মাছ ভাসবে না। এই যে শীতকাল, এই শীতকালীন সময় কি হয়, সারা বছর আপনি মাছ চাষ করছেন, সারা বছর মাছ মলমূত্র ত্যাগ করছে, এবং কি সারা বছর কি হয়েছে, পুকুরের প্রাকৃতিক খাবারগুলা পয়সা পুকুরে তলদেশে অবস্থান করতেছে। এই জিনিসগুলো পুকুরের তলদেশে আস্তে আস্তে নরম কাদাতে রূপান্তর হয়ে গেছে। এই জিনিসগুলো পুকুরের তলদেশে পৌঁছাইতেছে, তার কারণে এখান থেকে গ্যাস হয়। শীতকালীন সময় আপনি পুকুরে মাছ বিক্রি করে দিয়ে সেচ দিয়ে আপনি কি করবেন, পুকুরের তলদেশটা ফাটায় নিতে পারেন অথবা পুকুরের তলদেশ থেকে কাদা অপসারণ করে নিতে পারেন। এতে করে আপনার পরবর্তী বছর মাছ চাষে গ্যাস কম হবে। যারা শীতকালীন সময় মাছ চাষ করতেছেন, পুকুরে গ্যাস আছে, এই ক্ষেত্রে আপনারা কি করতে পারেন, পুকুরে প্রোবায়োটিক ব্যবহার করতে পারেন, অথবা পুকুরে গ্যাস হয় নাই কিন্তু আপনি প্রোবায়োটিক ব্যবহার করতে পারেন। এতে করে কি হবে, পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি হবে। পুকুরে যে খাবারগুলো পয়সা পুকুরে তলদেশে গেছে, এই খাবারগুলো থেকে প্রাকৃতিক খাবার তৈরি হলে কি হবে, আপনার পুকুরে তলদেশ থেকে গ্যাস কমে যাইতেছে। পুকুরে তলদেশে যেসব জিনিস গ্যাস তৈরি করতো সেসব জিনিস থেকে নতুন করে মাছের খাবার তৈরি হলো, এই খাবার তৈরি করে রেখে প্রোবায়োটিক, এই প্রোবায়োটিক আপনি প্রতি মাসে একবার করে ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি শীতকালীন সময় আমরা জৈব সার ব্যবহার করা বন্ধ রাখবো, একদম টোটালি বন্ধ রাখবো। আর যদি গরমকাল হয় সেক্ষেত্রে আমরা বলে থাকি যে কমার্শিয়াল মাছ চাষে জৈব সার একেবারে নিষিদ্ধ। আপনি কমার্শিয়াল মাছ চাষে জৈব সার ব্যবহার করবেনই না। জৈব সার মানে অনেকে হয়তো ভাবেন যে শুধুমাত্র মুরগির লিটার অথবা দেখা যাচ্ছে কম্পোস্ট সার, এগুলো হয়তো জৈব সার। আর একটা জিনিস জৈব সার আছে, সেটা কি, আমরা যখন খোলটাকে পাঁচ দিন দশ দিন ভিজায় রেখে দিয়ে পচায় ব্যবহার করি, এটাও কিন্তু জৈব সার হয়ে যায়। তো এই ধরনের জিনিস আমরা ব্যবহার করবো না। নয় নম্বর, নিয়মিত পানি পরীক্ষা করতে হবে। নিয়মিত পানি পরীক্ষা মানে কি, পুকুরে পিএইচ, অক্সিজেন লেভেল, অ্যামোনিয়ার পরিমাণ এসব টেস্ট করে দেখতে হবে। এখন আপনি বলতেন ভাই আমি তো বিজ্ঞানী না, বা আমি তো এরকম এত কিছু বুঝি না, আমি তো একদম গ্রামের প্রান্তিক একজন খামারি, তো আমি কি করতে পারি? আমি আপনাকে বলবো আপনি পুকুরে পানি দেখবেন। পুকুরে পানিতে আপনি এক হাত নামাই দিবেন, নামাই দিয়ে যদি আপনি দেখেন হাতের তালু যদি দেখা যায়, তার মানে বুঝবেন কি আপনার পুকুরে খাবার নাই। আর যদি দেখেন যে এক হাতের তালু তো দূরের কথা, যে আপনি হাত তিন আঙ্গুল ঢুকাইতে আপনি দেখলেন কি হাতের আঙ্গুল দেখা যায় না, তার মানে আপনার পুকুরে প্রচুর পরিমাণ প্রাকৃতিক খাবার আছে। খাবার দেওয়ার সময় বন্ধ রাখবেন, লিকুইড খাবার হোক বাসামান খাবার হোক, সপ্তাহে একদিন করে খাবার বন্ধ রাখবেন, পুকুরে পানি পরিবর্তন করবেন। এই যে উপর থেকে যে এই কাজগুলো করতে বললাম এই কাজগুলো করে দেবেন, দেখবেন কি আপনার পুকুরে গ্যাস হবে না। দুই হাজার ছাব্বিশ সালের এসে তেলাপের পোনার দাম নির্ধারণ করা হয়েছে এক টাকা পঁয়তাল্লিশ পয়সা পিস। এসে তেলাপের পোনা পনেরোই মার্চ থেকে ডেলিভারি শুরু হবে, ডেলিভারি চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত। দুই হাজার ছাব্বিশ সালের এসে তেলাপের পোনা আপনি এখন থেকে বুকিং করা শুরু করতে পারেন। দুই হাজার ছাব্বিশ সালের এসে তেলাপের পোনা আপনি যদি দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাস বা ডিসেম্বর মাসের ভিতর বুকিং করেন, সেক্ষেত্রে পাচ্ছেন প্রতি পিস পোনা এক টাকা বিশ পয়সা পিসে। সো আজই পোনা বুকিং করুন। দশ নম্বর, এটা খুব ইম্পর্টেন্ট, সেটা কি আমরা মাছের গ্রোথ চেক করব। মাছের আমরা যতটুকু খাবার দিচ্ছি সেই অনুযায়ী আমাদের রেজাল্ট আসতেছে কিনা, বা এর চেয়ে বেশি রেজাল্ট আসলো কিনা। অনেকে বলবেন যে ভাই বেশি রেজাল্ট কেমন আসবে, অনেকে ওই যে নানান ধরনের মেডিসিন ব্যবহার করে থাকেন, এই ধরনের মেডিসিন ব্যবহার করলে নাকি মাছের গ্রোথ বেশি আসে। আসলে গ্রোথ বেশি আসে কিনা আমি জানি না, কিন্তু আমি আপনাকে বলবো যে আপনি যেই পরিমাণ খাবার দিতেছেন সেই খাবার অনুযায়ী আপনার রেজাল্ট আসতেছে কিনা। যদি রেজাল্ট কম আসে তার মানে আপনার খাবার কম দিয়ে যাচ্ছেন, অথবা খাবার দিয়ে যাচ্ছেন সেই খাবারগুলো পুকুরের তলদেশে পয়সা এগুলো থেকে কি হইতেছে, পুকুরে গ্যাস তৈরি হইতেছে। তো আমি বলবো আপনাকে এই ধরনের জিনিস যাতে না হয় এই জন্য আপনি প্রতি সাত থেকে দশ দিন অন্তর অন্তর মাছের ওজন দিয়ে দেখবেন। আমাদের যারা এসে তেলাপিয়া খামারি আছেন তারা আমাদের প্রতি দশ দিন অন্তর অন্তর আমাদের ফোন দিয়ে আপডেট জানান যে আমার মাছের ওজন এতটুকু আসছে। তারা চার মাস তেলাপিয়া চাষ করবেন, চার মাসে তারা কমপক্ষে বারো বার আমাদের ফোন দিয়ে থাকেন যে আমার মাছের ওজন এতটুকু সঠিক আছে কিনা। তাদের কাছে কিন্তু একটা গাইডলাইন বই দেওয়া আছে, গাইডলাইন বইতেও কিন্তু একটা চার্ট দেওয়া আছে যে আপনি এতটুকু খাবার দিলেন এতটুকু রেজাল্ট আসতে হবে, সেটা অবশ্যই আসতেছে। এই যে খুশি হয় নাকি জানান, আবার অনেকের আবার তার চেয়ে একটু বেশি গ্রোথ আসে, সেটাও তারা কিন্তু জানায় থাকেন। এই জিনিসগুলো তারা নিজেরা ফোন দিয়ে জানান, আবার আমাদের কোম্পানি থেকে প্রতি দশ দিন অন্তর অন্তর আমাদের স্টাফরাও কিন্তু ফোন দিয়ে তাদের কাছ থেকে ফোন দিয়ে আসেন। এই জিনিসটা কেন করা হয়? এই জিনিসটা এই কারণে করা হয় যে চার মাস মাছ চাষ করার পরে তার কাছে যাতে মনে না হয় যে আমি এত খাবার দিলাম কিন্তু রেজাল্ট আসলো না। আমরা প্রতি দশ দিন অন্তর অন্তর যদি মাছের ওজন দিয়ে চেক করতে পারি যে মাছের ওজন এতটুকু আসছে, খাবার এতটুকু খাইছে, সঠিক আছে কিনা, সেটা যদি আমরা হিসাব রাখি করতে পারি তাহলে আমাদের পুকুরে এই যে গ্যাস তৈরি হবে না, পুকুরে খাবার অপচয় হবে না, মাছের ওজনটা সঠিক আসতেছে, মানে কি সঠিক খাবারে সঠিক রেজাল্ট আসতেছে। এই জিনিসগুলো আমরা করে থাকি কারণ কি, আমাদের যারা এসে তেলাপিয়া খামারি আছেন তারা আমাদের থেকে যখন এসে তেলাপিয়ার পোনা নিয়ে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা সম্পূর্ণ সার্ভিস ফ্রি থাকে। তো আমি বলবো আপনাকে, আপনি যদি এরকম এসে তেলাপিয়া খামারি হতে চান তো আপনি আমাদের সাথে যোগাযোগ করে এসে তেলাপিয়ার পোনা সংগ্রহ করতে পারেন। এখন আসেন, এই যে আপনার পুকুরে গ্যাস যদি হয়ে যায় ইমিডিয়েট আপনি কি করবেন? ইমিডিয়েট হিসেবে আপনি পুকুরে গ্যাসোনিলটা ব্যবহার করতে পারেন। এসকেপ কোম্পানির গ্যাসোনিল এটা খুব ভালো কাজ করে, এটা আপনি ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি অনেকে ইউকা ব্যবহার করে থাকেন এবং অনেকে জিওলাইট ব্যবহার করে থাকেন। এই জিনিসগুলো খুব কাজের জিনিস। তবে আপনি খেয়াল করবেন আপনার পুকুরে তলদেশ থেকে গ্যাস হইতেছে নাকি পুকুরের পানিতে গ্যাস হয়ে আছে, কোন জায়গায় কি সমস্যা হয়েছে সেই অনুযায়ী আপনাকে ট্রিটমেন্ট করতে হবে। যদি আপনার পুকুরে একান্ত খুব বেশি সমস্যা হয় সেক্ষেত্রে আপনি আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সেই নাম্বার হোয়াটসঅ্যাপে আপনি আপনার পুকুরে ভিডিও পাঠিয়ে দেবেন, আমাদের একজন দক্ষ কনসালটেন্ট আপনার পুকুরে সকল সহায়তা করে থাকবে এবং কি এক টাকাও ফি নিবে না, সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। তো আমি বলবো আপনাকে, আপনি বাংলাদেশের যে কোনো এলাকার যে কোনো উপজেলায় যে কোনো গ্রামের মাছ চাষে হতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি আমাদের সাথে যোগাযোগ রেখে মাছ চাষ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।